বাচ্চাগুলো আসলেই সেপারেটেড বা ব্রোকেন ফ্যামিলিতে বা বাবা মা মারা যাওয়ার পরে একা একা বড় হচ্ছে, ওদেরকে তো কেউ কখনোই আদরটা দিয়ে ভালোবাসাটা দিয়ে বোঝানোর চেষ্টা করেনি। আপনি রিলেশনশিপে যাওয়ার আগে অবশ্যই আপনি এটা লক্ষ্য করবেন আপনার বাবা মা কীরকম মানসিকতার পার্টনার আপনার জন্য প্রেফার করেন, এবং অবশ্যই আপনি আপনার নিজেকে কখনো টক্সিক হিউম্যান বিইং হিসেবে অ্যাড্রেস করে ফেলবেন না। এই মানুষগুলোকে আমরা বাউন্ডুলে বলি। এবং অনেক সময় এই বাচ্চাগুলো যখন বাবা মার সেপারেশন বা বাবা মা মারা যাওয়ার পরে স্কুলগুলোতেও ফেরত আসে, ওদের আচরণগত কিছু পরিবর্তন থাকে, ওদের কিছু উদ্ধত আচরণ থাকে বা এলোমেলো আচরণ থাকে, হয়তো দুষ্টুমিটা বেড়ে যায়, অবাধ্যতা বেড়ে যায়। স্কুলে টিচাররা অনেকে খেয়াল করার চেষ্টা করেন, সাহায্য করার চেষ্টা করেন, কিন্তু অনেকে বিরক্ত হয়ে যায়। ক্লাসের অন্য বাচ্চারাও তাদেরকে অনেক সময় বুলি করা স্টার্ট করে বা আউটলিয়ার বা পুরাপুরি সেপারেট করে ফেলে, আইসোলেট করে ফেলে। এবং ওই ভালোবাসার কাঙাল বাচ্চাটা কাউকে বোঝাতে পারে না তার ভেতর দিয়ে কি ঝড়টা যাচ্ছে। এবং এই বাচ্চাটা স্কুল গণ্ডিটা পেরিয়ে একসময় কলেজে ওঠে, কলেজ পেরিয়ে ভার্সিটিতে ওঠে, ওই সেম বাচ্চাটাই তো অ্যারোগেন্ট হিসেবে জানি, উচ্ছৃঙ্খল হিসেবে জানি, আমরা জানি ওরা কথা শোনে না, বেয়াদব, সে অ্যাডিক্টেড হতে পারে, সে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হতে পারে, সে সাবস্টেন্সে অ্যাডিকশন আছে। বাট এই বাচ্চাগুলোর ক্ষতগুলোর কিন্তু আমরা কেউ জানতে চাই না। এবং তারপরেও এই বাচ্চাগুলো যখন কোনো সম্পর্কে জড়ায়, আবার সে একটা সাইকেল তৈরি করে ফেলছে এবং ওই সাইকেলের ভেতরেও কিন্তু ওটাই তাকে শুনতে হয় সম্পর্কে যাওয়ার পরে, তুমি তো তোমার বাবা মা সেপারেট, তাই তুমি জানোই না যে কীভাবে পার্টনারকে রেসপেক্ট করতে হয়। এবং অনেক সময় বিয়ের পরে এই কথাগুলো একজন হাজব্যান্ড বা ওয়াইফকে শুনতে হয়, তোমার মার তো ডিভোর্স হয়ে গেছে, তোমার মার তো ক্যারেক্টারই ঠিক নাই, তোমার বাবা তো তোমাকে ছেড়ে ছোটবেলাতেই চলে গেছে, তোমার বাবার ক্যারেক্টার এরকম, তুমি কীরকম ভালো মানুষ হবা এটা তো আমি জানি, রক্ত তো বদলাইতে পারবা না। এই যে কথাগুলো শুনতে খুব কষ্ট লাগছে না, আপনাদের কানে লাগছে না, কিন্তু এই কথাগুলো তো আমাদের সমাজের মানুষদের মুখ থেকেই বের হয়, আমরাই তো বলি এগুলো। কিভাবে আমরা বলি? এবং এই কথাটা কি আপনি একটা অ্যাডাল্ট মানুষকে বলছেন, নাকি আপনি চিন্তা করে দেখেন তো ওই বাচ্চাটার বাবা বা মার সেপারেশন বলেন, ডিভোর্স বলেন, মারা যাওয়াটা বলেন, এটা যদি তার স্কুল লাইফ হয়, যখন আপনি একজন অ্যাডাল্ট পার্সনকে এই কথাটার তীরটা ছুড়ে দিচ্ছেন, তার তো ইনার চাইল্ডে গিয়ে এটার আঘাতটা লাগছে। সে তো তার ওই ছোটবেলার যে রক্তাক্ত ক্ষতটা যেটা কিনা এখনো দগদগে, ওখানেই তো তার ঘাটা আরও বেশি দগদগে হয়ে যায়। আমরা আমাদের নিজেদেরকে অনেক ভালো মানুষ মনে করি, কিন্তু যখন আমরা এই কথাগুলো বলে একজন আরেকজনকে রক্তাক্ত করে ফেলি, তখন আমাদের আসলে হুঁশ জ্ঞানটা থাকে না। এবং এই বাচ্চাগুলো যখন বিয়ের জন্য প্রিপেয়ার হতে থাকে, যেটা দিয়ে শুরু করলাম, ব্লান্টলি, ইনসেন্সিটিভলি আমরা এই কথাগুলো ওদের মুখের উপরে ছুড়ে দিই। কাজে আপনারা তো এটা তখন বলতেই পারেন যে আমার বাবা মা যে কনসার্নটা শো করছেন বা আমি বাবা মা হিসেবে আমার বাচ্চার জন্য পার্টনার সিলেকশনে যে কনসার্ন শো করছি, এটা তো তাহলে সত্যি, কারণ ওদের ভিতরে ক্ষত আছে। ওদের যদি আসলে পার্সোনালিটি প্রবলেম থাকে, অ্যাটাচমেন্ট ইস্যু থাকে, এরকম অ্যাডিকশন থাকে, আমরা তাহলে কীভাবে আমার বাচ্চাকে ওই ফ্যামিলিতে দিয়ে দিব? কথাটা এটাই যে আপনার বাচ্চা যদি আসলেই এরকম ফ্যামিলির কোনো ছেলে বা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে যায় এবং সে যদি কনফিডেন্ট থাকে, এই মানুষটাকে আমি বিয়ে করতে চাই, ভালোবাসতে চাই, মানুষটার সাথে আমি আমার জীবন কাটাতে চাই, আপনি তো এটাও বলতে পারতেন যে ঠিক আছে, আমি ওই বাচ্চার সাথে কথা বলে দেখি এবং যদি আমার মনে হয় যে ও আসলেই পরিবার জিনিসটাকে আগলে রাখতে জানে, যেহেতু ও কষ্ট পেয়েছে, ও জানে কষ্ট পেতে কতটা কষ্ট লাগে, ও হয়তো আমার বাচ্চাটাকে আরও বেশি ভালোবাসতে পারে, ও হয়তো ফ্যামিলিকে আরও বেশি গুরুত্ব দিতে পারে, বা আমার কাছে যদি মনে হয় এই বাচ্চাটার ফ্যামিলি লাইফ বা পরিবার তৈরি করা, পরিবারটাকে আগলে রাখা শেখা প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি তাকে থেরাপিতে যেতে বলতে পারি বা আমি তাকে আস্তে আস্তে করে ভালোবাসাটা শেখাতে পারি, আমার বাচ্চাটা যেহেতু ওকে ভালোবাসছে। কারণ অনেক সময় আপনি দেখেন যে বাচ্চাগুলো আসলেই সেপারেটেড বা ব্রোকেন ফ্যামিলিতে বা বাবা মা মারা যাওয়ার পরে একা একা বড় হচ্ছে, ওদেরকে তো কেউ কখনোই আদরটা দিয়ে ভালোবাসাটা দিয়ে বোঝানোর চেষ্টা করেনি যে কীভাবে সমঝোতা করে সম্পর্কটাকে সুন্দর করে আগাতে হয়, কীভাবে একটা সম্পর্কে সুন্দরভাবে ক্ষমা করা যায়, দয়া করা যায়, সম্পর্কটাকে কীভাবে টিকিয়ে রাখা যায়। ওরা ওদের নিজেদের মতো করে শেখার চেষ্টা করেছে, ওরা নিজেদের মতো করে ওদের সার্ভাইভালটাকে তৈরি করেছে, কারণ ওদের তো পৃথিবীতে বাঁচতে হবে। কাজেই আমরা সবাই শুধু যদি ওদের প্রতি এরকম হাতটা ধুয়ে ফেলি যে না বাবা, এটা আমার দায়িত্ব না, ও যত আলাদা থাকুক ততই ভালো, আমি কেন এ দায় নিব, বাচ্চাগুলো যাবে কোথায়? এবং আমরা যে সবাইকে এক কাতারে দাঁড় করিয়ে দিচ্ছি এমনও তো না। যেমন এই জিনিসটাকে আমরা বলি না অনেক সময় যে একটা মানুষ যখন জানে যে তার হাত কেটে গেলে কীরকম ব্যথা লাগে, ইদার সে অন্যকে আরও বেশি কষ্ট দিতে থাকবে অথবা যে সে যে কাজটা করবে যে সে অন্য সবাইকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে। সো আপনি অ্যাটলিস্ট ওই মানুষের সাথে কথা বলে দেখেন, আপনি অ্যাটলিস্ট তার সাথে ওই অ্যাপ্রোচটায় যান সে ফ্লেক্সিবল কিনা। যদি আপনার কাছে মনে হয় যে সে অসম্ভব রিজিড, এটা সম্ভবই না, তখন আপনি আপনার বাচ্চাকে ওভাবে বোঝাতে পারবেন বিয়ের আগে। বা আপনি নিজে অ্যাডাল্ট হিসেবে যদি এরকম একটা সম্পর্কে যেতে চান, আপনি যদি কনফিউজ থাকেন, আপনি আপনার উড বি ফিয়ান্সারকে এভাবে কথা বলে দেখেন সে ফ্লেক্সিবল কিনা, সে রিলেশনশিপ বিল্ডিংটা নিয়ে শিখতে চায় কিনা, সে কতটুকু আপনার প্রতি এমপ্যাথেটিক, আন্ডারস্ট্যান্ডিং। যদি সে ফ্লেক্সিবল থাকে, যদি সে আস্তে আস্তে করে ওপেন আপ করে এবং যদি সে থেরাপি নেওয়া স্টার্ট করে, দেন এই মানুষটা গুডউইল পার্সন। এই মানুষটাকে আস্তে আস্তে করে শেখানো যাবে, গড়ে তোলা যাবে।
এবং এই মানুষটাকে তখন আউটলায়ার ফিল করানোর কোনো প্রয়োজন নেই। এই মানুষটাকে তখন পুরো তার বাবা মার যে রোলটা তার লাইফে অ্যাবসেন্ট ছিল, যেই বাবা মার ফ্যামিলিটা তার লাইফে অ্যাবসেন্ট ছিল, ওই মানুষটাকে ওই দোষটা দেওয়ারও কোনো প্রয়োজন নেই, যেই দোষটা সে কোনোদিন করেই নাই। এই মানুষগুলো বা এই বাচ্চাগুলো আসলে যেই দোষের শাস্তি পাচ্ছে, ওরা কি জানে আদৌ ওদের দোষটা কি, ওদের ভুলটা কি ছিল? আমরা কি বলতে পারবো যে তোমার বাবা মা ডিভোর্স হয়ে গিয়েছে, দোষটা তোমার, ভুলটা তোমার? আমরা কি বলতে পারবো তোমার মা বাবা বা ছোটবেলায় মারা গিয়েছে, কাজেই দোষটা তোমার? আমরা তো এটা বলতে পারবো না। এবং আপনি এখানে সমাধান দেন যে আসলেই যেই বাচ্চাটার বাবা বা মা মারা গিয়েছে, তারা কি তাহলে একটা সুন্দর পরিবার বা একটা ভালোবাসা ডিজার্ভ করে না? এখন এই ভিডিওটা শোনার সময় কথাগুলো শুনলে আপনার মনে হবে যে না, আসলে তো ডিজার্ভ করে, ওদের নিয়ে তো কাজ করা যায়, আসলেই তো আমার বাচ্চার স্কুলে বা ক্লাসে যদি এরকম কোনো একটা বাচ্চা থাকে, ওদেরকে আমরা আউটলায়ার ফিল না করি, ওদের সাথে আমরা কথা বলবো, ওদেরকে আস্তে আস্তে করে আমরা ওই পরিবারের একটা ভাইব দিব, সুন্দর একটা স্পেস দিব, একটা আস্থা দিব যে তোমার বাবা মার এটা তো বিচ্ছেদ হয়ে গিয়েছে বা বাবা মারা গিয়েছেন, এটা তোমার দোষ না, আমরা তোমাকে তোমার জন্য সাপোর্টটা হতে পারি। এবং আলটিমেটলি সোসাইটি তো এটাই, তাই না? কিন্তু আমরা যেহেতু এখন খুব নিউক্লিয়ার, আমরা আমাদের নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, ইনফ্যাক্ট আমরা নিজেদেরকে নিয়েই ব্যস্ত, নিজের স্বামী স্ত্রী বা বাচ্চাকেই সময় দেওয়ার সময় থাকে না, আমরা অন্য আরেকটা পরিবারের বাচ্চাকে কীভাবে সময় দিব, এটাও ঠিক আছে। কিন্তু যতটুকু সম্ভব সময় দিতে পারি বা না পারি, আমরা আমাদের insensitive, brutal, rude judgement, criticism, comment পাসগুলো যেন না করি। অ্যাটলিস্ট এতটুকু যেন আমরা তাদেরকে রিলিফ দেওয়ার চেষ্টা করি। এবং যেই জিনিসটা মাথায় রাখবো, আপনি যদি একজন অ্যাডাল্ট পারসন হন, আপনি রিলেশনশিপে যাওয়ার আগে অবশ্যই আপনি এটা লক্ষ্য করবেন আপনার বাবা মা কোন রকমের মানসিকতা ধারণ করেন এবং তারা কীরকম মানসিকতার পার্টনার আপনার জন্য প্রেফার করেন। কারণ আপনি পছন্দ করে ফেলেন এমন একটা মানুষকে যে কিনা ব্রোকেন ফ্যামিলির বা তার বাবা মা মারা গিয়েছে ছোটবেলায়, আপনি বিয়ের জন্য যখন নিয়ে আসলেন তখন আপনার বাবা মা এটা রাজি হলো না। ওই মানুষগুলোকে নতুন করে রক্তাক্ত করার, ওই মানুষগুলোর ক্ষতটাকে আরও বেশি, ইনার চাইল্ডটাকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার কোনো অধিকার আপনার নেই। অ্যাডাল্ট হিসেবে এতটুকু রেসপন্সিবিলিটি আপনার নিতে হবে। আর আপনি যদি সব জেনে বুঝে মানুষটাকে বিয়ে করেন, অ্যাটলিস্ট এটা আপনার রেসপন্সিবিলিটি, আপনার ফ্যামিলি মেম্বারদের কারো কাছ থেকে বা আপনার কাছ থেকে তার বাবা মা কোনো রকমভাবে যেন অপমানিত না হয়। কারণ এই কারণে ওই মানুষটার ইনার চাইল্ড বলেন পুরো তো ছিন্ন বিচ্ছিন্ন হয়েই যায়, মানুষটা পুরোপুরি ভেঙে যায়, ওই মানুষটার আপনার প্রতি আস্থা ভেঙে যায়। সে আপনাকে ভালোবাসার আগেও 10 বার চিন্তা করবে, সে ভালোবাসবে আপনাকে, কিন্তু তার বারবার মনে হবে যে ও তো আমার বাবা মাকে নিয়ে এরকম কথা বলেছে, সো ও কি আমার সাথে এরকম করবে? আপনি তার ক্ষতগুলাকে আবার মানে রক্তাক্ত এবং পুরো ফ্রেশ তৈরি করে ফেলছেন।
এবং আরেকটা ব্যাপার, যদি আপনার ছেলে বা মেয়ে এরকম কোনো ফ্যামিলির ছেলে বা মেয়েকে বিয়ে করতে চায় যেটা আপনার অপছন্দ, সে broken family বা তার বাবা মা মারা গিয়েছে দেখে, ডেফিনেটলি আমি একটু আগে যেটা বললাম, আপনি অ্যাটলিস্ট বাচ্চাগুলোর সাথে কথা বলে দেখেন। আপনার যদি মনে হয় সে ইমোশনালি ম্যাচিওর না, ইন্টেলেকচুয়ালি ম্যাচিওর না, ফ্লেক্সিবল এনাফ না, তখন আপনি আপনার বাচ্চাকে বুঝিয়ে বলেন। কিন্তু আপনি মানুষটাকে কোনো রকমভাবে অপমান করার কোনো অধিকার রাখেন না। ওই বাচ্চাটার বাবা মাকে অপমান করার আপনি কোনো অধিকার রাখেন না। আর যদি এই ভিডিওটা আপনি শুনছেন, যদি আপনি মানুষটা হন যার বাবা মা সেপারেটেড বা ডিভোর্স বা মারা গিয়েছে, আপনি অবশ্যই কথাটা মাথায় রাখবেন। আপনার বাবা মার যে সম্পর্কটা ভেঙে গিয়েছে, এটা কোনো অংশে আপনি দায়ী না। আপনি খুব সুন্দর একটা জীবন ডিজার্ভ করেন, একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক, একটা ফ্যামিলি আপনি ডিজার্ভ করেন। আপনি কখনো মাথা নিচু করে চলবেন না। মানুষ যে যাই বলুক না কেন, অলওয়েজ এটা বিশ্বাস রাখবেন যে আপনার বাবা মার যে সম্পর্ক, আপনার সম্পর্ক এটা সম্পূর্ণ আলাদা। আপনার বাবা মার সাথে যেই সাইকেলটা হয়েছে এটা আপনার সাথেও হুবহু হবে, এটা কখনো ঠিক না। আপনার জাজমেন্ট আলাদা, আপনার ডিসিশন মেকিং আলাদা হবে, আপনার ইন্টেলেকচুয়াল এবিলিটি আলাদা। এবং আপনার অবশ্যই ট্রমা হিল করার মাধ্যমে আপনার যদি পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, অ্যাডিকশন থাকে, অ্যাটাচমেন্ট ইনসিকিউরিটি থাকে, প্রত্যেকটা জিনিস থেকে বের হয়ে আসা সম্ভব। এবং অবশ্যই আপনি আপনার নিজেকে কখনো টক্সিক হিউম্যান বিইং হিসেবে অ্যাড্রেস করে ফেলবেন না। আপনি কখনো নিজেকে লেফট আউট, লোনার বা ফেইলিয়ার হিসেবেও অ্যাড্রেস করবেন না, কারণ এগুলো আমাদের সমাজ আপনাকে আস্তে আস্তে বিশ্বাস করাচ্ছে। আপনি অলওয়েজ এটা বিশ্বাস করবেন যে স্রষ্টা আপনাকে তৈরি করেছেন, যে ভালোবাসা নিয়ে, যে গুরুত্ব নিয়ে, ওই গুরুত্বটা আপনি এখনও বহন করেন, ওই পারপাসটা এখনও আপনার সাথে আছে। বেঁচে থাকার অধিকারটা, জীবন উপভোগ করার অধিকার, একটা সুন্দর পরিবার পাওয়ার অধিকার, সব অধিকারই আপনার আছে উপভোগ করার মতো। কিন্তু জীবনে চলার পথে আশেপাশের মানুষদের আচরণে আপনার যে ইনার চাইল্ড, ও ক্ষতবিক্ষত হয়েছে এবং ও নিজেকে বাঁচানোর জন্য সার্ভাইভাল মোডে গিয়ে বিভিন্ন আনহেলদি ফিলোসফি হয়তো অ্যাডাপ্ট করে ফেলেছে, যেটা আপনাকে কষ্ট দিয়ে ফেলে। এবং হয়তো আপনি এখন যেই পরিস্থিতিতে আছেন, আপনার উচিত আপনার ইনার চাইল্ডের সাথে আপনার সেই ইনার ডাউটগুলো নিয়ে কথা বলা দরকার। আপনার হিলিংটা অনেক বেশি দরকার। আপনার নিজেকে আপনার ইনার চাইল্ডের সাথে মুখোমুখি দাঁড় করিয়ে এতটুকু বলা দরকার, দেখো আমি এত দূর আসতে পেরেছি, আমি থেমে যাইনি। ছোটবেলায় যে ভয়টা পেয়েছিলাম, প্রতি রাতে হয়তো ঘুমোতে পারতাম না, কাঁদতাম, মনে হতো না বেঁচে থাকলে ভালো হতো, আমার জন্য কি কিছু হচ্ছে নাকি, আমাকে আরও বেশি হাই অ্যাচিভার হতে হবে, বা সব কিছু থেকে উইথড্রল করে ফেলা, যে স্ট্রাগলটা আপনার ছিল, সব কিছু অতিক্রম করে আজকের আপনি যেমনই হোক, আপনি আজকে আছেন, আপনি বেঁচে আছেন এখনো। এবং যতদিন পর্যন্ত আপনি ফাইট করে যাচ্ছেন, আপনার রেজাল্ট কেউ ডিক্লেয়ার করেনি আপনি লাইফে ফেইলিয়ার কিনা, আপনি লাইফে কমপ্লিট লোনার কিনা, না, রেজাল্ট ডিক্লেয়ার হয় নাই।
যতদিন পর্যন্ত আপনি চলতে থাকবেন, যতদিন পর্যন্ত আপনি নিজের জন্য চেষ্টা করবেন, ততদিন পর্যন্ত আপনি আপনার নিজেকে এটা বলবেন যে ওই ব্রাভোটা দিবেন, ওই অ্যাপ্রিসিয়েশনটা দিবেন যে আলহামদুলিল্লাহ আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি, যেমনই হোক। এবং তখন দেখবেন যে আস্তে আস্তে করে আপনি সাহসটা পাচ্ছেন। এবং আপনার যদি স্পেসিফিক কোনো ট্রমা, কোনো এটার মেমোরি রিলেটেড হতে পারে, ইনসিডেন্ট রিলেটেড হতে পারে, ওয়ার্ড রিলেটেড হতে পারে, যে কোনো কিছু রিলেটেড হতে পারে, আমি এটা অনুরোধ করব যে আপনি প্রফেশনাল হেল্প নেন, ট্রমা হিল করেন এবং আপনি নিজে দেখবেন যে আপনি আস্তে আস্তে করে আপনার লাইফে আপনি থ্রাইভিং মোডে চলে যাচ্ছেন। কারণ যে ভুল আপনার না, যে দোষ আপনার না, সেটা বহন করার কোনো প্রয়োজন আপনার নেই। এই সমাজ যতই আপনাকে কুৎসিত কদর্য জিনিস আপনার ঘাড়ে চাপানোর চেষ্টা করুক, আপনি যতদিন পর্যন্ত এটা ওই সমাজকে হাসি মুখে দিয়ে আসবেন এবং আপনি ড্যাম কেয়ার থাকবেন, তখন একটা পর্যায়ে দেখবেন যে সমাজ আস্তে আস্তে করে আপনাকে অ্যাকসেপ্ট করছে। কাজেই আপনি অবশ্যই এটা বিশ্বাস রাখবেন, আপনি লাভেবল এবং আপনি ওয়ার্দি পৃথিবীতে বেঁচে থাকার জন্য। আপনারও অধিকার আছে খুব সুন্দর একটা সম্পর্ক উপভোগ করার, ভালোবাসা উপভোগ করার, মন খুলে বেঁচে থাকার।